হ্যালো গাইস, আপনাদের মাঝে আজকে ভাপা পিঠা নিয়ে চলে আসলাম। শীতের বেলা, কুয়াশাচ্ছন্ন, মেঘাচ্ছন্ন এই দিনে কিন্তু খেজুর রস দিয়ে যদি আপনি পিঠা খান, ভাপা পিঠা খান, অনেক স্বাদ লাগে। তো দেখেন, নারিকেল, তারপরে হচ্ছে খেজুর গুড়, এগুলা দিয়ে বানাচ্ছি। আবার কিছু গুড় ছাড়া বানাচ্ছি, যাতে খেজুর রস দিয়ে খাইতে পারি। তো আমি কিন্তু আবার মুরগির মাংস বা গরুর মাংস এগুলার ঝোল দিয়ে খাইতে ভালোবাসি। আর আমার তো এমনি মিষ্টি খাওয়া বারণ, সেজন্য ঝাল মানে ঝোল দিয়ে খাইলে আমার ভালো লাগে। শীত পড়তেছে, গরম গরম ভাপা পিঠা কার না ভালো লাগে। শুধু ভাপা পিঠা বলে না, চিতই পিঠা, ভাপা পিঠা, যত পিঠাই আছে শীতকালে কিন্তু অনেক খাইতে ভালো লাগে। শীতের যদি পিঠাই না খাই তাহলে শীতের মতো লাগে না। তো এই দেখেন কিভাবে বানাচ্ছি। আসলে এগুলা গ্রামে গঞ্জে হলে সুন্দর লাগে আর কি। এখানে শহরে তেমন বেশি বানানো হয়ও না, গ্রামে গঞ্জে হলে বেশি করে বানাতে হয়, সবাই একসাথে বসে চুলার পাশে খেতে বসে, তখন সেই জিনিসটা কিন্তু খুব ভালো লাগে। এখানে শহরে অল্প মানুষ, অল্প খানা, এইগুলা তো ভালো লাগে না একা একা খাইতে, বুঝছেন? শীতের পিঠা টিঠা হচ্ছে যে সবাই চুলার চারপাশে বসে খেতে হয়, তাহলে সেই স্বাদটা কিন্তু এখানে নাই। এখানে কুয়াশা থাকবে, তারপর সকালবেলা হাওয়া, ঠান্ডা হাওয়া, তার মধ্যে চুলার তাপ, শীতের ভাপা পিঠা একসাথে। তো এই দেখেন, শীত, তবে উত্তরবঙ্গে যেভাবে শীত পড়ে, আমাদের চট্টগ্রামে এই বছর কিন্তু শীত পড়তেছে, আগে এরকম শীত পড়ে নাই, এই বছর কিন্তু অনেক শীত লাগতেছে। শীতকাল আসলে আরামের মাস, খাইতেও সুবিধা, ঘুমাতেও সুবিধা, সব কিছুতে সুবিধা। আমার শীতকালেই ভালো লাগে, নানান ধরনের পিঠা খাইতে পারি। এই যে খাচ্ছে আর রিভিউ দিচ্ছে, দেখছেন, খাচ্ছে আর রিভিউ দিচ্ছে। মানে আসলে সবাই, ছোট বড় সবাই পিঠার পাগল। দেখেন, গুড় দিয়েও বানাচ্ছি, যারা গুড় দিয়ে খায় তাদেরকে গুড় দিয়ে দিচ্ছি, আর যারা গুড় ছাড়া খায় তারা সাদা পিঠা এমনি নারিকেল দিয়ে করতেছি। আমার কিন্তু পিঠা বানাতে, রান্না করতে অনেক ভালো লাগে।
দেখেন, সবাই চলে আসেন, সবাইকে এই ভিডিওটা দেওয়া মানে দাওয়াত দেওয়া, বুঝছেন? আপনাদেরকে দাওয়াত দিলাম, আপনারা দাওয়াত খেতে চলে আসেন। এই দেখেন, এগুলা মাটির, মানে চুলে ভাপা পিঠার মাটির এগুলা, এগুলো কিন্তু ভালো পিঠা হয়, এগুলাতে সুবিধা। কতগুলা টিনের আছে, ওইগুলোর থেকে আমার এগুলাই ভালো লাগে। এই দেখেন, কার কার পছন্দ কিন্তু কমেন্ট করে জানাবেন। ভাপা পিঠা কার কার খেতে ভালো লাগে, কেমন করে খাইতে ভালো লাগে। আপনাদের জন্য কিন্তু বানাচ্ছি, আপনারা চলে আসেন, দাওয়াত দিলাম ভাপা পিঠার। এই দেখেন, আপনাদের সাথে শেয়ার না করলে কিন্তু ভালো লাগতো না। তো এখন তো মানে ফেসবুকের ভাই বোনরা হচ্ছে যে আপন, আপনের থেকে আপন, কারণ আপনাদের শেয়ার না করে খাইলে তো ভালো লাগবে না একা একা খাইতে, এই জন্য একটু শেয়ার করলাম। শীতের দিনে ভাপা পিঠা, তারপরে বিনি চাউল, তারপরে হাঁসের মাংস, গরুর মাংস, যাই বলেন, যত ধরনের মজাদার পিঠা আছে সবগুলো খাইতে কিন্তু ভালো লাগে। তো আসলে আমি অল্প পিঠা, সেজন্য মানে বেশি গিয়া করিনি। তো দেখেন, শীতকাল কার কার ভালো লাগে সেটা বলেন। অনেকে গরমকাল পছন্দ করে, অনেকে আবার বর্ষাকাল পছন্দ করে, অনেকে শীতকাল পছন্দ করে। কিন্তু গ্রামে থাকলে আমার শীতকাল আরো ভালো লাগে। গ্রামে থাকলে, গ্রামে অনেক মজা শীতকালে। চারিদিকে একদম শুকনা শুকনা, মানে কোনো বর্ষাকালে তো যেমন পানি তেমন কাদা, এই অবস্থার মধ্যে তেমন ভালো লাগে না। তবে শীতকালে কিন্তু অনেক আরাম। যার যার ভালো লাগে কমেন্টে জানাবেন, কার কার ভাপা পিঠা খাইতে ইচ্ছা করতেছে, চলে আসবেন সবাই, দাওয়াত দিলাম, আবারও বানিয়ে খাওয়াবো আপনাদেরকে। দেখেন, আসলে ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে গেছে, তারপরও কি আর করার, লং ভিডিও দেওয়া হচ্ছে না, সেজন্য একটা লং ভিডিও দিলাম। আপনারা দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ভিডিওটা দেখে ভালো লাগলে like, comment, share দিয়ে পাশে থাকবেন।
আমি বানাচ্ছি, একটাও কিন্তু এখনো খাই নাই, বুঝছেন? আগে সবাইকে দিয়ে তারপর খাবো। আমার কিন্তু পিঠা খাওয়ার শখ বেশি, কষ্ট হলেও এটা গায়ে লাগে না, তারপরও পিঠা খাইতে ভালো লাগে। এই দেখেন কিভাবে করতেছি, কিন্তু তেমন দেরি হয় না ভাপা পিঠা বানাতে। মেয়েরা আসলে কত রকমের রান্না জানে সেটা দেখেন, কত ধরনের পিঠা, কত ধরনের রান্না একমাত্র মেয়েরাই পারে। তো বন্ধুরা, কেমন লাগতেছে ভিডিওটা জানাবেন। কারণ আমি তেমন গুছাই কথা বলতে পারি না, ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এই দেখেন ভাপা পিঠাগুলো কেমন হয়েছে, আপনাদেরকে বানাই দেখালাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভালো লাগে like, comment, share করবেন, শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। অন্যদিন অন্য একটা নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ।